সঙ্গীত শিল্পী মমতাজকে নিয়ে আসা হয়েছে ডিবি কার্যালয়ে। আমরা ডিবি কার্যালয়ের ঠিক সামনে রয়েছে এবং কিছুক্ষণ আগেই গ্রেপ্তার হয়েছেন সাবেক আওয়ামী লীগের এই এমপি, যিনি মানিকগঞ্জ আসন থেকে পরপর কয়েকবার কিন্তু সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। এবং সঙ্গীত শিল্পী মমতাজ বেশ কয়েক বছর ধরে অর্থাৎ লোকসঙ্গীতে তিনি কিন্তু বেশ জনপ্রিয় এবং বছরের পর বছর সাধারণ মানুষের কাছে বেশ জনপ্রিয় ছিলেন। এবং এই যেমনটা আমরা জানতে পেরেছি যে রাত সাড়ে এগারোটার দিকে ধানমন্ডির স্টার কাবাবের পেছনের একটি বাসা থেকে কিন্তু তাকে গ্রেফতার করা হয়েছে এবং ডিবির একটি দল তাকে সেখানে অভিযান চালিয়ে গ্রেপ্তার করে এবং জানা যায় যে তার বিরুদ্ধে আসলে একাধিক মামলা রয়েছে এবং সেই একাধিক মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করে ডিবি কিছুক্ষণ আগে এখানে নিয়ে এসেছেন এবং তিনি এখন ডিবি কার্যালয়ে রয়েছেন। এই মধ্যরাতে গ্রেপ্তার করা হলো ডিবি কার্যালয়ের সামনে থেকে তাকে এবং ডিবি কার্যালয়ের সামনে তাকে নিয়ে আসা হয়েছে। কিছুক্ষণ আগে একটি গাড়িতে করে ডিবি কার্যালয়ে তিনি প্রবেশ করেছেন এবং এছাড়াও কিন্তু ডিবির যে পুলিশের যে যুগ্ম কমিশনার রয়েছেন নাসিরুল ইসলাম, তিনিও কিন্তু জানিয়েছেন যে তিনি আসলে এই জায়গাটিতে আসলে রয়েছে, সেটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং সঙ্গীত শিল্পী মমতাজকে এখন এখানেই রাখা হয়েছে। অর্থাৎ তার বিরুদ্ধে যে মামলা জুলাই গণ অভ্যুত্থানে, এই সময়টিতে তিনি কিন্তু আওয়ামী লীগের হয়ে যেত আওয়ামী লীগের মনোনীত তিনি এমপি ছিলেন এবং বেশ কয়েকবার তিনি আসলে মানিকগঞ্জ থেকে তিনি নির্বাচিত হয়েছেন, আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন এবং এই বেশ কয়েকবার আওয়ামী লীগের প্রার্থী ছিলেন তিনি এবং আওয়ামী লীগ নেতা হিসেবেও কিন্তু তার একটা বিশেষ প্রভাব কিন্তু ছিল। এবং যে কারণে জুলাই গণ অভ্যুত্থানের যে মামলাগুলো হয়েছে, জুলাই গণ অভ্যুত্থানে শিক্ষার্থীদের হত্যায় যে মামলা হয়েছে বা ছাত্র জনতার হত্যায় যে মামলা হয়েছে, সে মামলায় কিন্তু তার নামও উঠে এসেছে এবং তার বিরুদ্ধে একাধিক মামলার কথাই জানিয়েছে ডিবি অফিস থেকে এবং ডিবি কার্যালয় থেকে। যেমনটা আমরা জানতে পেরেছি যে তার বিরুদ্ধে একাধিক মামলার প্রেক্ষিতে একটি অভিযান চালিয়ে কিন্তু ডিবির অভিযানিক দল তারা রাত সাড়ে এগারোটার দিকে ধানমন্ডির স্টার কাবাব রেস্টুরেন্টের ঠিক পেছনের একটি বাসা থেকে তাকে গ্রেফতার করে এবং ঠিক এখন বারোটার কাছাকাছি এই সময়টিতে বলা চলে যে বারোটার বাজছে বা বারোটা থেকে একটু বেশি বাজছে এবং এই সময়টিতে বলা চলে যে কিছুক্ষণ আগেই কিন্তু তাকে সেখান থেকে গ্রেপ্তার হলো সাড়ে এগারোটার দিকে এবং সেই অভিযানটি চালিয়ে গ্রেপ্তারের পরে নিয়ে আসা হয়েছে ধানমন্ডির সেই বাসা থেকে তাকে গ্রেফতারের পরে এই ডিটেকটিভ ব্রাঞ্চ বা ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়েছে এবং গোয়েন্দা সংস্থা তাকে গ্রেফতার করেছে। গোয়েন্দা সংস্থা তাকে গ্রেফতার করে এই ডিবি কার্যালয়ে তাকে রেখেছেন এবং এরপরে হয়তো বলা যাবে যে গণমাধ্যম এখনো তিনি জানাননি, আসলে সেই পরিস্থিতি নিয়ে আমরা জানতে পারিনি যে কোন অবস্থায় রয়েছে, সেটির বিরুদ্ধে হয়তো সেই মামলায় তাকে গ্রেফতার দেখানো হবে কিনা। তবে গ্রেফতারের কথা বলেছেন, একাধিক মামলা রয়েছে বলেছেন, কিন্তু কোন মামলায় আসলে তাকে গ্রেফতার করা হয়েছে বা কোন মামলায় কোন কোন মামলায় তাকে গ্রেফতার দেখানো হবে সে বিষয়ে কিন্তু আমরা এখনো কিছু জানতে পারিনি। তবে যেটি জানতে পেরেছি যে তাকে তার বিরুদ্ধে একাধিক মামলার কথাই ডিবির এই কর্মকর্তা কিন্তু জানিয়েছিলেন যে ডিবি অফিস থেকে আমরা যেটা জানতে পেরেছি তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে এবং জুলাই গণ অভ্যুত্থানের যেই মামলা আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে কিংবা আওয়ামী লীগের যে নেতাকর্মীদের বিরুদ্ধে হয়েছে, যেখানে আওয়ামী লীগের নেতাকর্মী, ছাত্রলীগ, যুবলীগ বা অন্যান্য নেতাকর্মীদের বিভিন্নভাবে তারা যেই জুলাই গণ অভ্যুত্থানে ছাত্রদের উপরে যেই হামলা বা যে ঘটনা ঘটেছে জুলাই গণ অভ্যুত্থানে, এবং সেখানেই জুলাই আন্দোলনের এই হামলাগুলোর সাথে বিশেষ করে সরাসরি সম্পৃক্ত থাকার অভিযোগ রয়েছে ছাত্রলীগ, যুবলীগ সহ অন্যান্য যে মাঠ পর্যায়ে যে নেতাকর্মীরা রয়েছেন, থানা পর্যায়ে নেতাকর্মীরা রয়েছেন তাদের, এবং বিশেষ করে যারা এমপি বা এই শ্রেণীর যে নেতাকর্মীরা রয়েছেন তারা পেছনে থেকে সেই জায়গাতে কাজ করেছেন বা উস্কানি দিয়েছেন, অনেকে সড়কে নেমেছেন, তেমনই নানা অভিযোগ রয়েছে। তবে মমতাজের বিরুদ্ধে অর্থাৎ সঙ্গীত শিল্পী মমতাজের বিরুদ্ধে কি কি ধরনের অভিযোগ রয়েছে সেটি আমরা এখনো জানতে পারিনি এবং বলা হচ্ছে যে তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে বিভিন্ন থানায়। তবে ধানমন্ডি এলাকার এই স্টার কাবাবের পেছনের এই বাসা থেকে তাকে গ্রেফতার করে নিয়ে এসেছে ডিবি এবং সেটির গ্রেফতারের পরে কিন্তু তাকে ডিবি কার্যালয়ে কিছুক্ষণ আগে আনা হয়েছে। ডিটেকটিভ ব্রাঞ্চ ডিবির এই কার্যালয়ের সামনে আমরা রয়েছি। মধ্যরাতে সঙ্গীত শিল্পী মমতাজকে এর বাহিরেও কিন্তু তিনি আওয়ামী লীগের নেতা হিসেবেই পরিচিত রয়েছেন। নিষিদ্ধের ঘোষণা, যেখানে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে সেই জুলাই গণ অভ্যুত্থানের পরপরই, এবং যেই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে নানা ধরনের রাজপথে আন্দোলন সংগ্রাম যেগুলো চলছে সড়কে, এবং সেটির প্রেক্ষিতে যে সিদ্ধান্ত আসলে হলো, অর্থাৎ গত বুধবার সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তার সেফ এক্সিট বা দেশ ত্যাগ করে থাইল্যান্ডে প্রবেশ করাকে কেন্দ্র করে একটি নতুন করে আবার আলোচনার জন্ম হলো এবং সেখানে আমরা দেখেছি যে তার সেফ এক্সিটকে ঘিরে নানাভাবে বলা হয়েছিল যে আসলে দেশের একজন কূটনৈতিক অর্থাৎ ডিপ্লোম্যাটিক পাসপোর্টধারী যিনি বাংলাদেশ থেকে অন্য দেশে গিয়েছেন এবং তিনি আওয়ামী লীগ শাসনামলের সেই রাষ্ট্রপতি, এবং তাকে যে দেশ ত্যাগ তিনি এভাবে করলেন এবং যার পেছনে তিনি তো পালিয়ে দেশ ত্যাগ করেনি, বরং তিনি এয়ারপোর্ট হয়েই তিনি দেশ ত্যাগ করেছেন। এবং সেটা নিয়ে এই প্রশ্নটা উঠে আসলে যে যারা আওয়ামী লীগের নেতারা রয়েছেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা, এমপি বা বিভিন্ন সেন্ট্রালের যে নেতাকর্মীরা রয়েছেন তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না বা সেটি নিয়ে প্রশ্ন ওঠে। এবং পরবর্তীতে বুধবার রাত তিনটা পাঁচ মিনিটের দিকে এই ঘটনা পড়ার পরেই কিন্তু সারা রাত ভোর রাত থেকে শুরু করে সারা দিনব্যাপী নানা জল্পনা কল্পনা, নানা আলোচনার তুঙ্গে ছিল আসলে এই রাষ্ট্রপতির দেশ ত্যাগ বা আওয়ামী লীগ নেতাদের পুনর্বাসন করা হচ্ছে কিনা সেই প্রশ্ন কিন্তু বারবার হচ্ছিল। এবং তারই পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার রাত দশটার দিকেই কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে সে আন্দোলন সংগ্রাম শুরু হয় এবং এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ সেটির ডাক দেন। পরবর্তীতে সেখানে আমরা দেখেছি যে সারা রাতভর আন্দোলন চলেছে, স্লোগান চলেছে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে। পরবর্তীতে সেটির ঠিক শুক্রবার দিন গণজমায়েত হলো এবং পরবর্তীতে শুক্রবার দিন গণজমায়েতের পরে বিকেল থেকে কিন্তু শাহবাগ অবরোধের ডাক দেওয়া হলো এবং শুক্রবার রাতেই আসলে নতুন করে সিদ্ধান্ত আসলো। এবং এই যে মানে বৈঠকের পর সিদ্ধান্ত বা আওয়ামী লীগের নিষিদ্ধের যে কার্যক্রম, সেই কার্যক্রমের দিকে এগিয়ে যাওয়া এবং অবশেষে এই দলের নেতাকর্মীদের সাইবার স্পেসে যে সিদ্ধান্ত আসলো, সেখানে আসলে সাইবার স্পেসে তারা আসলে কোনো ধরনের দলীয় কর্মকাণ্ড কার্যক্রম সেখানে চালাতে পারবে না। সেখানে আওয়ামী লীগের নেতাদের কর্মকাণ্ড নিয়েও কিন্তু এই দল দলের নেতাদের কর্মকাণ্ড নিয়ে সেখানে কিন্তু একেবারে সক্রিয় একটি অবস্থানের জায়গা। এবং বলা চলে যে এই আওয়ামী লীগের যে কার্যক্রম নিষিদ্ধের বা যেই বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত নিষিদ্ধ কার্যক্রম, সেটি কিন্তু ইতিমধ্যে সেটির প্রকাশিত হয়েছে, সেই গেজেট প্রকাশিত হয়েছে। এবং সেটিকে কেন্দ্র করে আমরা দেখছি যে ইতিমধ্যে আজ রাতেই, অর্থাৎ যেটি নিয়ে বিকেল থেকে সন্ধ্যা থেকে নানা ধরনের কার্যক্রম ছিল, আমরা দেখেছি সন্ধ্যায় অর্থাৎ রাত আটটা বা নয়টার দিকের ঘটনা যদি বলি যে এনসিপির যে নেতাকর্মীরা রয়েছে, জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা, তারা কিন্তু আক্তার সহ সেই নেতাকর্মীরা, সামান্তা শারমিন, তারা উচ্ছ্বাস প্রকাশ করেছেন, তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন, উল্লাস করেছেন। অন্যদিকে সন্ধ্যার পরে অর্থাৎ দুপুর থেকে কিন্তু সে ধরনের উচ্ছ্বাস আমরা দেখেছি যে শাহবাগ কেন্দ্রিক গরু জবাই দিয়ে গরুর বিরিয়ানি বা ছাগলের খাসির মাংসের যে বিরিয়ানি সেটির ব্যবস্থা করা হয়েছে। সেখানে সাধারণ মানুষের মাঝে, নেতাকর্মীদের মাঝে কিন্তু বিরিয়ানি বিলি করা হয়েছে, উচ্ছ্বাস প্রকাশ করা হয়েছে এই আওয়ামী লীগের নিষিদ্ধের এই প্রেক্ষাপটে। এবং সেখানে তার কিছুক্ষণ পরে যেখানে যে উচ্ছ্বাস আমরা দেখেছি রাত দশটা পর্যন্ত যে উচ্ছ্বাস চলেছে, সেখানে তার পরপরই ডিবি কার্যালয়ে এমন কর্মকাণ্ড এবং ডিবির অভিযানিক দল কিন্তু সক্রিয় রয়েছে নেতাকর্মীদের গ্রেফতারের প্রসঙ্গে। এবং সেখানে আমরা দেখছি যে এই যে তার বিরুদ্ধে অর্থাৎ সাবেক এই সঙ্গীত শিল্পী মমতাজের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে বলেই কিন্তু তাকে গ্রেফতার করে নিয়ে আসা হয়েছে এবং তিনি ডিবি কার্যালয়ে রয়েছেন বর্তমানে, তেমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। কিছুক্ষণ আগে তাকে নিয়ে আসা হয়েছে সেই জায়গাটিতে এবং ধানমন্ডির স্টার কাবাবের পেছনের একটি বাসা থেকে গ্রেফতার করে নিয়ে আসা হয়েছে এবং কিছুক্ষণ আগেই তাকে আসলে এখানে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়েছে এবং জানা গেছে যে তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে এবং জুলাই গণ অভ্যুত্থানে যে কর্মকাণ্ড, সেখানে আওয়ামী লীগের যে কর্মকাণ্ড ছিল সেই কর্মকাণ্ডে আসলে
ইয়ের খবর কি? হ্যাঁ।
কেন্দ্রীয় যে আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ বা বিভিন্ন জায়গার যে কেন্দ্রীয় নেতাকর্মীরা রয়েছেন, বিভিন্ন এলাকার এমপিরা রয়েছেন, বিভিন্ন এলাকা ভিত্তিক সারা দেশেই এই ঘটনার রেশ পড়েছে এবং বিভিন্ন জায়গায় নানা ঘটনা কিন্তু ঘটেছে। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে এমন ঘটনা ঘটছে এবং কিছুক্ষণ আগেই আজ রাতে সাড়ে এগারোটার দিকে কিন্তু এগারোটা ত্রিশ মিনিটের দিকে রাজধানীর ধানমন্ডির স্টার কাবাবের পেছনের একটি বাসা থেকে কিন্তু গ্রেফতার করা হয় এই সাবেক এই সঙ্গীত শিল্পী মমতাজকে, অর্থাৎ সঙ্গীত শিল্পী মমতাজ এবং তার যে বড় পরিচয়, তিনি আওয়ামী লীগের একজন নেত্রী। তিনি বেশ কয়েকবার আসলে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হয়ে তিনি নির্বাচিত হয়েছেন, এমপি হয়েছেন এবং তার এই সংসদ সদস্য হিসেবে কিন্তু তিনি পরিচিত রয়েছেন। এছাড়া সাধারণ মানুষের কাছে তিনি তার পরিচিতি রয়েছে, লোকসঙ্গীত শিল্পী হিসেবে কিন্তু তিনি পরিচিতি রয়েছে এবং বেশ সাধারণ মানুষের কাছে তার বেশ জনপ্রিয়তা রয়েছে। তবে সঙ্গীত শিল্পী এই মমতাজকে গ্রেফতার করেছে ডিবি এবং ডিবিতে তাকে নিয়ে আসা হয়েছে ইতিমধ্যে, সেমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। সেটি কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। ডিটেকটিভ ব্রাঞ্চ ডিবি কার্যালয়ে তিনি রয়েছেন, তবে একাধিক মামলা তার বিরুদ্ধে রয়েছে বলে আমরা জানতে পেরেছি। কিন্তু কি ব্যবস্থা নেওয়া হবে বা কোন মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে সেটি যেমনটা জানানো হয়েছে, তবে কোন মামলায় তাকে আসলে গ্রেফতার দেখানো হবে, কোন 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 মামলায় আসলে তাকে গ্রেফতার দেখাবে ডিএমপির এই গোয়েন্দা সংস্থা, সেটি কিন্তু আমরা এখনো জানতে পারিনি। তবে সেক্ষেত্রে যদি বলা যায় হয়তো আগামীকাল পর্যন্ত গণমাধ্যমের সাথে আমরা জানতে পারবো তাকে কোন মামলায় আসলে আদালতে প্রেরণ করা হচ্ছে নাকি কি করা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হবে কিনা, সেই সিদ্ধান্ত আসলে ডিএমপির পক্ষ থেকে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই সিদ্ধান্তটি নেবেন এবং তারপরে আমরা হয়তো জানতে পারবো, গণমাধ্যম কর্মীদের সাথে সে আলোচনা হয়তো হবেন বা জানানো জানানো হবে যে কি করা হচ্ছে। তবে সেটি এখনো যদি বলতে চাই, একাধিক মামলার কথা কিন্তু তারা বলেছেন যে তিনি নিশ্চিত করেছেন ডিবির এক কর্মকর্তা, এবং যিনি বলেছেন যে একাধিক মামলা কিন্তু তার বিরুদ্ধে রয়েছে, যে মামলার প্রেক্ষিতেই তার বিরুদ্ধে এই যে অভিযানটি চালিয়ে একটি বাসা থেকে তাকে, স্টার কাবাবের পেছনের এই বাসা থেকে তাকে আসলে গ্রেফতার করে নিয়ে আসা হয়েছে এবং ডিটেকটিভ ব্রাঞ্চ ডিবি কার্যালয়ে এখন তিনি রয়েছেন বলে কিন্তু আমরা জানতে পেরেছি। তেমনটি জানাচ্ছিলাম রাজধানীর মিন্টো রোডের এই ডিটেকটিভ ব্রাঞ্চ বা ডিবি কার্যালয়ের সামনে থেকে যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, এবং এখানে কিন্তু নিয়ে আসা হয়েছে সাবেক এই সাবেক এই এমপি এবং সঙ্গীত শিল্পী মমতাজ বেগমকে, সেটি কিন্তু আমরা জানতে পেরেছি।
করবে মানিকগঞ্জ দুই আসনের সাবেক এমপি মানিকগঞ্জ মির্জাপুর এলাকায়।